হ্যালো গাইস, আজকে আমি রুই মাছের একটি অসাধারণ রেসিপি তৈরি করব। সো ফার্স্টে আমি রুই মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। মাছগুলো লাল করে ভেজে নিতে হবে, তাহলে স্বাদটি আরও ভালো আসবে। আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। সবগুলো মাছ আমি এক এক করে ভেজে নিচ্ছি। রুই মাছগুলো লো ফ্লেমে কিছুক্ষণ ভেজে নিতে হবে, আবার একদম পুড়িয়ে ফেললে কিন্তু হবে না। রুই মাছগুলো এক পিঠ হালকা লাল হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো উল্টে নিচ্ছি। এক পিঠ লাল হওয়ার পর অন্য পিঠটি তেলের মধ্যে মুখ করে রেখে দিতে হবে, যাতে ভালোভাবে লাল করে ভাজা হয়। আপনারা রেসিপিটি পুরোপুরি দেখে যদি আপনি ট্রাই করেন তাহলে খুবই মজা হবে। সো এখানে আমি কিছু পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা সয়াবিন তেলও ইউজ করতে পারেন। সরিষার তেল ব্যবহার করলে স্বাদটি খুবই দারুণ আসে। সো এখানে আমি কিছু পরিমাণে কুচি করা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ ও কাঁচামরিচগুলো গরম তেলে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোর মধ্যে যতক্ষণ না লালচে ভাব চলে আসে ততক্ষণ পর্যন্ত ভেজে রাখতে হবে এবং লাল হওয়ার পরই আমাদের আদা বাটা এসব মশলা দিতে হবে। তো এখানে আমি এক চামচের মতো আদা বাটা ও লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো ভালো করে মেশাতে হবে। পেঁয়াজগুলো লাল হওয়ার আগে যদি আপনারা আদা বাটা দিয়ে দেন তাহলে কিন্তু স্বাদটাই চলে যাবে। তো এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি এখানে কিছু পরিমাণে কাঁচা টমেটো ইউজ করছি, আপনারা পাকা টমেটো ইউজ করতে পারেন। তো এখানে অল্প পরিমাণে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে পানির সাথে মেশাতে হবে। কিছু পরিমাণে পানি দিয়েছি কারণ আমাদের টমেটোগুলো একটু কাঁচা রয়েছে, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সো আমি এখানে ঢেকে নিচ্ছি। আমি এখানে সবগুলো টমেটো আর পেঁয়াজ ম্যাশ করে নিচ্ছি যাতে খেতে আরও দারুণ হয়। সবগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে আমাদের গ্রেভিটা আরও সুন্দর হয়, আরও দেখতে ভালো হয়। দেখেন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচগুলো একেবারে ম্যাশ করে নিচ্ছি।
আমি আধা চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ পরিমাণে হলুদ, এক চামচ পরিমাণে গরম মশলা ও এক চামচ পরিমাণে গুঁড়ো মরিচ ব্যবহার করছি। এখন এখানে নারিকেলের দুধ ব্যবহার করছি। এটা একটি মেইন ইনগ্রেডিয়েন্ট এই রেসিপিটার জন্য, আপনাদের এটা ব্যবহার করতে হবে, না হলে পুরোপুরি স্বাদটা আসবে না। সো আমি স্বাদ বাড়ানোর জন্য লেবুর রস দিয়ে দিলাম। আপনারা চাইলে টক দইও ব্যবহার করতে পারেন লেবুর রসের বদলে। তো সবগুলো ভেজে রাখা মাছ এক এক করে আমি দিয়ে দিচ্ছি। সো এভাবে রুই মাছগুলো লো ফ্লেমে যদি আমরা কিছুক্ষণ রেখে দিই তাহলেই আমাদের দারুণ সেই রেসিপিটি। সো এভাবে রুই মাছগুলো লো ফ্লেমে যদি আমরা কিছুক্ষণ রেখে দিই তাহলেই আমাদের দারুণ সেই রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো দেখেন এখানে আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে। আপনারা প্লিজ এটা বাসায় ট্রাই করুন এবং আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে। সো আজকের জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ।